আজকে রান্না করছি ইলিশ মাছের মাথা আর কাঁটা দিয়ে মুড়িঘণ্ট, খুবই মজা হয়েছে। এই যে এটা হচ্ছে ইলিশ মাছের মাথা। এই বৃষ্টির দিনে মুড়িঘণ্ট দিয়ে ভাত খেতে কিন্তু দারুণ লাগে। আর সেই সাথে একটু ইলিশ মাখাও করছি, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমার ইলিশের একটু মাখা মাখা ইলিশ করেছি, এর মধ্যে একটু সর্ষের গুঁড়াও দিয়ে রান্না করেছি, খুবই মজা হয়েছে। তো আজকে সব তরকারি মোটামুটি ইলিশ ইলিশ দিয়ে রান্না করা। আর এদিকে ভাত নিয়ে নিচ্ছি। যদিও শোনা যাচ্ছে ইলিশের দাম নাকি অনেক কমবে, বাট এখন কিন্তু এই যে ধরেন গতকালকের আগের দিন ইলিশ মাছটা কেনা হলো, পুরো একটা ইলিশ মাছ নিয়েছে প্রায় এক কেজি বারোশো টাকা। সো ইলিশের দাম অবশ্য এখনও কমে নাই, তো দেখা যাক, আশা করি সামনে অবশ্যই কমবে, কারণ যেহেতু এখন আর কোনো সিন্ডিকেট নাই আর রপ্তানিটাও মূলত বন্ধ, তো এই কারণে আপনার ইলিশের দাম অবশ্যই কিনবে কমবে। আর সাধারণ মানুষজন অবশ্যই সবাই, সমাজের সব স্তরের মানুষ অবশ্যই ইলিশ খেতে পারবে। তো আসলে বিষয়টা ভেবেই কিন্তু খুব খুব ভালো লাগতেছে। আর এখানে আমি ভাবছিলাম যে সবগুলো তরকারি একসাথেই রান্না করেছিলাম, কিন্তু এখানে মাথাটা আলাদা করে আবার ডালের সাথে মিক্স করে দিয়েছি, কারণ ইলিশের যে চচ্চড়ি ডাল দিয়ে এটা কিন্তু খুবই খুবই মজা। তো এটাকে আমি ঢেকে দেই। আর এটা কিন্তু আজকে আমার সকালের খাবার, সকালের খাবার এটা আমার আজকে সকালে হচ্ছে যে আমি খাই নাই, আর আম্মুও বাসায় নাই, তো সব রান্না আসলে আমাকেই করতে হয়েছে। আম্মু শুধু ভাতটা রেঁধে দিয়ে গেছিলো, আর বাকি রান্নাগুলো হচ্ছে যে আমি করেছি। তো আজকে আসলে ইলিশের দু সব আইটেমই ইলিশ মাছ দিয়েই রান্না করেছি। ইলিশ যখন বাসাতে আসে আসলে সব হচ্ছে যে যে কয়দিন ইলিশ থাকে সে কয়দিন প্রত্যেক দিনই আসলে ইলিশ রান্না করাই হয়। তারপর এক মুহূর্তে যে আবার যখন ভালো লাগে না তখন আবার মুরগি বা সবজি, বা আমাদের বেশিরভাগই সবজি চলে, মুরগিটা খুব একটা খাওয়া হয় না, সবজি সবজি চলে। আর আমি মূলত অন্য কোনো মাছ খাই না, শুধুমাত্র ইলিশ মাছটা যদি কখনো কেনা হয় তাহলে সেটাই হচ্ছে যে খাই। তো এই তো।